ইতিহাসের শুরু হয়েছিল এক আদেশে, পড়ো তোমার প্রভুর নামে। সেখান থেকেই শুরু এই যাত্রা, নবুয়াত থেকে খেলাফত আর আজকের ইসলামী দুনিয়া পর্যন্ত। স্বাগতম ইসলামের সত্য চাপা পড়া ইতিহাস সিরিজে।
আমাদের শেষ পর্বে আমরা দেখেছি কিভাবে নবীজি মক্কার বিজয় অর্জন করলেন। ধৈর্য, কৌশল এবং ক্ষমার মাধ্যমে মুসলিম সম্প্রদায় নতুন এক শক্তি পেল। মক্কার বিজয়ের পর মুসলমানদের আত্মবিশ্বাস বেড়ে গেল, ইসলামের আলো আরও বিস্তৃত হলো এবং সমাজে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার নতুন যুগের সূচনা হলো। কিন্তু এই বিজয়ের পরও সমস্ত বিপদ শেষ হয়নি। কিছু পুরনো শত্রু যারা মক্কার আগে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তারা এখনও প্রতিশোধ নিতে চেয়েছিল। মুসলমানরা শক্তিশালী হলেও নতুন বিপদের মুখে দাঁড়িয়েছিল। এই বিপদ ছিল হুনাইন এবং পরবর্তী তায়েফ। এই দুই যুদ্ধ নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের জন্য নতুন এক পরীক্ষা ছিল, যেখানে শুধু তলোয়ার নয়, ধৈর্য, কৌশল এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা সবচেয়ে বড় অস্ত্র। হুনাইন উপত্যকা তখনই মুসলিমদের জন্য প্রথম বড় পরীক্ষা। মুসলিম সেনারা মক্কার বিজয়ের আনন্দে উচ্ছ্বাসিত হলেও হঠাৎই প্রাচীন শত্রুদের আচরণ নতুন আতঙ্ক সৃষ্টি করল। হিউজাম, তাকিফ, নোহাদ এবং অন্যান্য গোত্র তাদের সেনাবাহিনী নিয়ে হুনাইনের উপত্যকায় অবস্থান নিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল মুসলিমদের ওপর আক্রমণ করা, তাদের সংখ্যা এবং শক্তিকে পরীক্ষা করা। নবীজি শান্ত থাকলেন, তার সাহাবারা আশ্চর্য, কিন্তু নবীজি জানতেন আল্লাহ যার সঙ্গে আছেন তার সৈন্যরা কখনোই হারবে না। তিনার মুখের দৃঢ়তা, চোখে প্রশান্তি, প্রতিটি সৈন্যের মধ্যে অনুপ্রেরণা জাগাতে একটি অদৃশ্য শক্তি। সৈন্যরা যখন উপত্যকায় প্রবেশ করল, হঠাৎই শত্রুর আক্রমণ শুরু হলো। মুসলিমরা অবাক, কিছু বিভ্রান্ত, কিছু আতঙ্কিত। নবীজি শান্ত কণ্ঠে বললেন, ধৈর্য ধরেন, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই এক বাক্যই সাহাবাদের মধ্যে নতুন শক্তি জাগালো। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহসিকতার সঙ্গে শত্রুর সামনে দাঁড়ালেন। নবীজি নিজে যুদ্ধে প্রবেশ করলেন না, বরং সৈন্যদের নেতৃত্ব ও উৎসাহ প্রদান করলেন। ইসলামের কৌশল ও প্রার্থনা মিলিত হয়ে মুসলিমরা ধীরে ধীরে হুনাইনের প্রতিটা অংশে শত্রুকে পরাস্ত করল। হুনাইনের যুদ্ধ কেবল সামরিক জয়ের গল্প নয়, এতে সাহাবাদের ঈমান, ধৈর্য এবং নবীজির পোশাক প্রদর্শিত হয়েছে। প্রতিটি আক্রমণে মুসলমানরা শুধু শক্তি নয়, ন্যায় এবং দয়া প্রদর্শন করল। যে কেউ আত্মসমর্পণ করল তাকে ক্ষতি করা হয়নি। এই আচরণ নবীজি এর মানবিকতা ও ইসলামের নৈতিক শিক্ষা তুলে ধরেছে।
হুনাইন বিজয়ের পর মুসলমানরা ফিরে আসলেন, কিন্তু শত্রুরা এখনও থেমে যায়নি। তখন তায়েফের অভিযান শুরু হল। তায়েফ ছিল পাহাড়ে ঘেরা শহর, যেখানে নুঙ্গি, থাইকাক এবং অন্যত্র গোত্ররা বাস করত। তারা মুসলিমদের প্রতি ক্ষিপ্ত ছিল, কৌশলগতভাবে তাদের প্রতিহত করার জন্য পরিকল্পনা করছিল। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে তায়েফের দিকে রওনা হলেন। পথ ভরা ছিল চ্যালেঞ্জে, পাহাড় উঁচু এবং আবহাওয়া কষ্টকর, কিন্তু মুসলিমদের মনোবল অপরিসীম। নবীজি প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমাদের সহায়তা করো, আমাদের অন্তরকে দৃঢ় করো। সাহাবীরা তিনার প্রার্থনার সাথে মিলিত হয়ে শান্তি ও শক্তি পেয়েছিল। তায়েফে মুসলমানরা শহরের চারপাশে পৌঁছাল, কিন্তু শত্রুদের বাধা বেড়ে গেল। লোকেরা উঁচু পাহাড় থেকে নিক্ষেপ করল শিলা ও তীর ছুড়ল। মুসলিম সৈন্যরা কেবল ধৈর্য ধরল, আল্লাহর ওপর বিশ্বাস রাখে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কাছে বার্তা দিলেন, ধৈর্য ধরে থাকো, আমরা কোনো নিরীহকে আহত করব না। এই সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য মুসলিম মহিলাদের সাহসিকতাও প্রতিফলিত হল। তারা সৈন্যদের জন্য খাদ্য ও উৎসাহ প্রদান করলেন, ছোট ছোট কাজের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে অনুপ্রেরণা যোগালেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের সাহস এবং নিষ্ঠার প্রশংসা করলেন। পরিশেষে তায়েফের শহরের শত্রুরা শান্তি চেয়ে মুসলমানদের সঙ্গে আলোচনায় বসল। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্ষমা এবং ন্যায় প্রদর্শন করলেন। মুসলিমরা তায়েফে বিজয় লাভ করলেও এটি কেবল সামরিক বিজয় নয়, এটি ছিল মানুষের অন্তরের জয়, ন্যায় প্রতিষ্ঠা এবং আল্লাহর নির্দেশ মেনে চলার এক ঘটনা। হুনাইন ও তায়েফের যুদ্ধের শিক্ষা আমাদের শেখায়, যুদ্ধ শুধু তলোয়ার বা অস্ত্রের জন্য নয়, ধৈর্য, কৌশল, ঈমান এবং ক্ষমা সবচেয়ে বড় তার শক্তি। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব ও সাহাবাদের সাহস একত্রে ইতিহাসে অমর হয়ে গেছে।